শিক্ষক Binoy Bandyopadhyay, Manohar Das High School, Rathtala.
স্নেহের ছাত্রছাত্রীরা, উপস্থিত সুধীবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং এখানে যারা উপস্থিত আছেন সকলকে যথাযথ মর্যাদা দিয়ে আমি কয়েকটা কথা বলছি। আজকে যে অনুষ্ঠান, এটা হচ্ছে এই বাচ্চা বাচ্চা ছাত্রগুলো, ওদের পরিশ্রম, ওদের সাফল্য, ওদের সামনের দিকে এগিয়ে যাওয়ার স্বীকৃতি স্বরূপ। ওরা ভালো পড়াশোনা করেছে, ওরা ভালো রেজাল্ট করেছে এবং এই সভায় আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্ববোধ করছি, কারণ এদের মধ্যেই আমি দেখতে পাচ্ছি ভবিষ্যতের ধ্রুবতারাদের। এরাই তো একদিন বড় হয়ে একদম সূর্যের মতো ফুটে উঠবে, চারিদিক শুধু আলোকিত করবে এবং এদের থেকে আলো নিয়ে সমাজ আলোকিত হবে। এদেরকে আমি বলবো, এই যে স্বীকৃতি তোমরা পাচ্ছ, এই যে ভালো রেজাল্ট করছো, এটাই কিন্তু শেষ নয়, এটাই হলো তোমাদের শুরু। দেখো, রেজাল্ট কিছুই নয়, রেজাল্ট হচ্ছে একটা পাসপোর্ট। পাসপোর্ট কেন লাগে? আমরা যখন এক দেশ থেকে অন্য দেশে যাই, তখন সেই পাসপোর্টটা আমাদের কাজে লাগে। একইভাবে মাধ্যমিকের রেজাল্টটা আর কিচ্ছু নয়, কেবলমাত্র উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার একটা স্বীকৃতি স্বরূপ। সুতরাং এই রেজাল্ট নিয়ে তোমরা কি করবে? কোনো একটা স্কুলে ভর্তি হবে, আর তোমার আশেপাশে যারা আছে তারা বলবে যে আমার ছেলে, আমার মেয়ে, আমাদের পাড়ার ছেলে বা আমরা যারা শিক্ষক, আমার ছাত্রছাত্রীরা এই রেজাল্ট করেছে। আর যারা ভাই বোন আছে তারা তোমাদেরকে দেখে অনুপ্রাণিত হবে। কিন্তু এখান থেকেই তোমাদের দায়িত্ব বেড়ে যায়। কিসের দায়িত্ব? এই যে ভালো রেজাল্ট করেছি, এটাকে আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাকে আমাকে ধরে রাখতে হবে। বা যারা হয়তো কোনো কারণে ভালো রেজাল্ট করতে পারেনি বা হয়তো পড়াশোনা করেনি বলে হয়তো ভালো হয়নি কোনো কারণে, তাদেরকেও কিন্তু এদের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমি শিক্ষক হিসেবে কতগুলো কথা আমি এখানে বলছি, যেটা হয়তো তোমাদেরকে মোটিভেট করবে। দেখো, আমি নিজে 1997 সালে ফিজিক্সে এমএস পাস করি। পাস করার পর বিএড করে একটা কলেজে পার্ট টাইম করতাম এবং পড়ানোটা আমার নেশা। আমার বাবাও একটা স্কুলের অঙ্কের টিচার ছিলেন এবং আমি দেখেছি বাবা প্রচুর জয়েন্টে ছেলে পড়াতেন। তো আমিও যথারীতি শুরু করলাম পড়াতে, এবং সেই পড়াতে গিয়ে দেখেছি হয়তো কোনো ছেলে কোনো একটা ক্লাসে ভালো রেজাল্ট করেছে, তারপরে সেই রেজাল্ট ভালো হওয়ার জন্য সে হয়তো ভেবেছে রেজাল্টটা এভাবেই হবে, অর্থাৎ একটু হাল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু তার রেজাল্টের যে গ্রাফ সেটা নিচে নেমে গেছে। আবার সে যখন সেটাকে দেখে শুধরে গেছে, পড়াশোনা শুরু করেছে, তার কিন্তু রেজাল্ট ভালো হয়েছে। সুতরাং তোমরা কিন্তু এই জিনিসটা সর্বদাই মনে রাখবে, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। তোমরা পরিশ্রম করেছো তাই এই জায়গায় পৌঁছেছো। যদি পরিশ্রম ছেড়ে দাও খুব তাড়াতাড়ি কিন্তু পিছলে যাবে। এক জায়গায় ওঠা অনেক কঠিন, কিন্তু তার থেকে অনেক অনেক বেশি কঠিন সেই জায়গাটাকে ধরে রাখা। সামনে বিপদ, পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পিছলালে হবে না, মই তোমাদেরকে খুঁজে নিতে হবে। স্কুল বলে কোনো জিনিস হয় না, শিক্ষক শিক্ষিকারা আছেন তোমাদের সাহায্যের জন্য, বাবা মারা আছেন তোমাদের সাহায্যের জন্য, কিন্তু সেই পথটা ধরে এগাতে হবে তোমাদেরকে। সুতরাং তোমরা বারবার পরিশ্রম করো। আর সামনে এবছর মাস্টারমশাই বললেন, আমাদের পূর্ব বর্ধমানের পক্ষে খুব ভালো একটা সংবাদ। কারণ যদি বলো গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে কঠিন পরীক্ষা কি, আমি বলবো আইআইটি অ্যাডমিশন টেস্ট, আইআইটিতে ভর্তি হওয়ার পরীক্ষা। এটা আমি মনে করি ইউপিএসসি থেকেও কঠিন। তারপরে কিন্তু নিট। আমাদের পূর্ব বর্ধমান কি রেজাল্ট ভালো করেছে জানো? এবার সেই আইআইটি পরীক্ষায় আমাদের পূর্ব বর্ধমানের একটি মেয়ে, কাটোয়ায় যদিও,
দেবদত্তা, দেবদত্তা।
দেবদত্তা মাঝি এবার আইআইটি পরীক্ষায় মেয়েদের মধ্যে সারা ভারতবর্ষে প্রথম হয়েছে। আর উচ্চ মাধ্যমিক আর ইন জেনারেল তার র্যাঙ্ক হয়েছে 19 বা 20 এরকম। তো দেবদত্তাকে কিন্তু আমি ছোট থেকেই চিনি, এই কারণেই চিনি, আমি ফিজিক্সের হেড এক্সামিনার ছিলাম। তো তখন ওর মা আমার কাছে খাতা দেখতো, আর ওদের যে বাড়ি, আমাদের মামার বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, আসল বাড়ি। এখন ওর মা যখন খাতা নিতে আসতো, আমাদের বাড়ি আসতো, ক্লাস 6-7 থেকেই ওকে আমি দেখেছি। দেখে কিন্তু একই রকম, খুব সেরকম কিছু নয়, কিন্তু তবু তার মধ্যে পৃথক ছিল। দেখেছি কিভাবে পরিশ্রম করে সে একে একে সিঁড়িতে উঠে গেল।
আর একটি ছেলে রূপায়ণ পাল, তো ও কিন্তু এবছর নিটে 19-20 র্যাঙ্ক এবং সম্ভবত পশ্চিমবঙ্গের প্রথম। তো ফর্চুনেটলি তার সঙ্গে আমার পরিচয় আছে, তার বাবা আমার ক্লাসমেট ছিল। এদের দুজনকেই আমি খুব ছোট্ট থেকে দেখেছি, ঠিক যেমন তোমাদেরকে দেখছি। তোমাদের মধ্যেও কিন্তু আমি সেই একই অগ্নিস্ফুলন দেখতে পাচ্ছি। হ্যাঁ, ডেফিনেটলি ওরা কিছু বেশি সুযোগ পেয়েছিল, কিন্তু তোমরা যে বেশি সুযোগ পায় সে একটু আগে থেকে দৌড়ায়, আর যারা সুযোগ অতটা পায় না তাদের সামনে সুযোগ খুঁজে নিতে হয়। সুতরাং অন্য কিছু নয়, তোমরা লক্ষ্য রাখো। এছাড়াও সায়েন্স না পড়েও আর্টসেও কিন্তু অনেক জায়গায় ওঠা যায়, কিন্তু পরিশ্রম করতে হবে। সায়েন্স আর্টস কমার্স বলে কিছু নাই। আর স্যার বলে গেলেন না, চাকরিটা কোনো লক্ষ্য নয়, লক্ষ্য হলো জীবনে দাঁড়াবো, এটা হচ্ছে তার লক্ষ্য। এবং সব থেকে বড় হচ্ছে ভালো মানুষ হব, ভালো মানসিকতা দেখাবো। তোমরা সবাই বড় হও। তোমরা আজকে আমাদেরকে অত্যন্ত গর্বিত করেছো, তোমাদের জন্য আমরা বলতে পারছি, দেখো এরা আমাদের ছাত্রছাত্রী, এরা আমাদের পাড়ার ছেলে মেয়ে, এরা আমাদের বর্ধমানের। আমরা যেন এই বলাটা সারা জীবন বলে যেতে পারি। তোমরা যেরকম আজকে ভালো রেজাল্ট করেছো, সারা জীবন এই ভালোটাকে ধরে রাখো। নমস্কার।
হ্যালো।